নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এসেছি S S D M and dakua goat farm রাতুলদার কাছে। তো এর আগে আপনারা নিশ্চয়ই কয়েকটা ভিডিও দেখেছেন যে বারবারি ছাগলের কিছু বাচ্চা এবং মা ছাগল বিক্রি হবে। অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে, যারা যারা কন্ট্যাক্ট করেছেন তারাই পাবেন, আর কিছু বাকি রয়েছে। তো যাই হোক, রাতুলদার সঙ্গে আপনারা সে ব্যাপারে যোগাযোগ করবেন। আর এখানে আমি কয়েকটা ক্রস ছাগল আপনার দেখাবো বন্ধুরা। দেখুন কি সুন্দর ক্রস, ঠিক আছে, একদম মানে হাই কোয়ালিটির গুলাবি টাইপের ছাগল। তো এই ছাগলটা, এটা কি ওর বাচ্চা দাদা? এটা ওর বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর বাচ্চাটাও দেখুন, মানে গ্রোথ দেখলে বুঝতে পারবেন। এই বাচ্চাটা আমি যখন আজ থেকে চার মাস আগে আসি, একটুখানি সবে জন্মেছিল। তো চার পাঁচ মাসের বাচ্চার এরকম গ্রোথ আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুব সুন্দর। তো এই ক্রসের কয়েকটা ছাগল রাতুলদা খুব শখ করে আর কি রেখেছেন। উনি বছরে এরকম চারটে পাঁচটা ছাগল তোলেন, রাখেন, ওগুলো বিক্রি করেন এক্সপেরিমেন্ট পারপাস। এই দেখুন এই ছাগলটা আরেকটা দেখুন, খুব বড় বড় ফ্রেমের ক্রসের ছাগল। কারুর যদি লাগে আপনারা অবশ্যই রাতুলদাকে কল করুন। মাত্র মানে বডি ওয়েটে চারশো টাকা কেজিতে এই ক্রসের ছাগলগুলো দেওয়া হবে। আরো ক্রসের ছাগল আপনাদের দেখাচ্ছি আজকে। এই ক্রস ছাগলটা এখানে আপনারা দেখা দেখুন কত বড় ফ্রেমের বন্ধুরা, এত বড় ফ্রেমের ক্রস ছাগল কিন্তু সাধারণত শৌখিন অবস্থায় লোকে রাখে, যদি কারো শখ হয় সেক্ষেত্রে রাখে। আজকে মানে খুব ভালো একটা দিনে আমি আজকে এসেছি, আজকেই দুটো ফুটফুটে বাচ্চা জন্ম দিয়েছে। এ দেখুন আমি আপনাদের দেখাচ্ছি বাচ্চা দুটো। এই দেখুন এখানে একটা বাচ্চা রয়েছে, আরেকটা বাচ্চা কোথায় দাদা?
এই যে।
ও না, দেখুন এই এই একটা, মানে আমি যখন আসি তখন আর কি ওই ছাগলটার মা ছাগলটার ফুল পড়ে না।
হুম হুম।
আর এই এই যে এই বাচ্চাটা আজকেই হয়েছে, খুব সুন্দর সুন্দর দুটো বাচ্চা, ঠিক আছে। যাদের সাদা রঙের ছাগল খুব পছন্দ, একদম নির্দ্বিধায় এখানে এসে আপনারা এই ছাগলগুলো নিয়ে যাবেন। মাত্র চারশো টাকা বডি ওয়েটে আপনারা পেয়ে যাবেন। আর এইদিকে দেখুন এপাশে দুটো রয়েছে, এগুলো খুব সুন্দর ছাগলগুলো, এগুলো আপনারা নিতে পারেন, খুব ভালো কন্ডিশনে রয়েছে। এক একটা মানে দেখা যায় কঙ্কালটা যদি আপনারা একবার আইডিয়া করেন, বিরাট বড় ফ্রেমে। আমি জানি না ক্যামেরায় আপনারা কতটা বুঝতে পারছেন, সামনাসামনি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তারপর এই পাশে দেখুন, দেখছেন ছাগলগুলো কিন্তু বন্ধুরা খুবই সুন্দর। এই যে এই ছাগলটা দাদা, এ তো সাড়ে চার মাস, এটা সঠিক বলেছি তো আমি? চার মাস সাড়ে চার মাসের মতো বয়স। আমি চার মাস আগে একবার এসেছিলাম, তখন একটুখানি ছিল।
ওই ওই ইয়েটা, বাচ্চাটা।
এই যে এই যে এই যে এই
হ্যাঁ হ্যাঁ।
ওরকমই বয়স।
হুম।
আর এইদিকে দেখুন বন্ধুরা, এই সাদা, যদি কারো সাদা, এক একজন আছেন যাদের সাদা রঙের ছাগল খুব পছন্দ, তো সেই ক্ষেত্রে এই ছাগলগুলো দেখুন খুবই সুন্দর। আমি যেহেতু অপরিচিত পালিয়ে বেড়াচ্ছে, এটা দেখুন একদম কান নাক মানে দুধের ওলান সবটাই কিন্তু একদম গোলাপি কালারের।
এটার বাচ্চা।
ঠিক আছে। আর ওর বাচ্চা দেখুন, এ দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন সৌন্দর্য দেখুন বন্ধুরা, ঠিক আছে। তো যাদের সাদা রং পছন্দ, বারবার এই কথাটা এই কারণেই বলছি, সাদা রঙের কিন্তু ভালো ছাগল, ওয়েদার স্যুট ছাগল পাওয়া খুব মুশকিল। সাদা রঙের ছাগল হয় সাধারণত রাজস্থানের ছাগলগুলো, তো রাজস্থান থেকে আনা ছাগল স্যুট করা খুব মুশকিল। আর নারকেলডাঙ্গা হাট ছাড়া সহজে পাবেন না কিন্তু, যদি আপনার মনে হলো তো কারোর কোনো খামারের কাছ থেকে সহজে পাবেন না, সেই আপনাকে নারকেলডাঙ্গা যেতে হবে। তা সেই ছাগল বাঁচাতে পারবেন কিনা ঠিক নেই, কিন্তু এখানে ওয়েদার স্যুট ছাগল, মানে আপনারা জানেন যে রাতুল দা বা কৃষ্ণ দা এনারা কত শৌখিন, মানে ব্যবসা পরে আগে হচ্ছে ছাগলের যত্ন, তো টাকা পরে আসবে, তাতে লাভ হোক লোকসান হোক, যা খরচ করার ছাগলের পেছনে আপনারা জানেন ওনারা কিন্তু অনেক টাকা খরচ করেন এবং খুব শখ করে কিন্তু এই ছাগলগুলোকে পোষা হয়েছে। এগুলো শৌখিন ছাগল, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন, খুব ভালো কন্ডিশনে রয়েছে। আর আজকে দুটো বাচ্চা রয়েছে দেখুন, এখনো জনিপথ আপনারা দেখলে বুঝতে পারবেন, একটু আগেই হয়েছে, হয়তো আড়াই থেকে তিন ঘন্টা হবে এই বাচ্চা দুটোর বয়স। মাত্র আড়াই থেকে তিন ঘন্টা অবস্থায় আমি এই ভিডিওটা শ্যুট করছি, তো পেছন দিকটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই ছাগলটা দেখুন, এই বাচ্চাকে দেখুন কি সুন্দর, মাত্র চার মাসের কাছে বয়স এই বাচ্চাগুলো। তো বন্ধুরা, যদি ছাগল পোষার হয় সবসময় বিশ্বস্ত কোনো জায়গা থেকে নেবেন। কৃষ্ণদা বা রাতুলদা, এসএসজিএম dakua goat farm টা কিন্তু বহু পুরনো, আজ থেকে প্রায় পাঁচ বছর আগে এই ফার্মটি মানে তৈরি করা হয় এবং আপনারা জানেন তারা ভালো সাইলেজ দেওয়া বা ভালো ছাগল দেওয়ার জন্য অনেক বেশি সুপ্রসিদ্ধ। আমি এর আগে কিন্তু বেশ কয়েকটা ভিডিও এনাদের বানিয়েছি, কোনো একটা ভিডিওতে কোনো নেগেটিভ কমেন্ট নেই, কারণ তারা প্রিমিয়াম কোয়ালিটির সাইলেজটাও প্রিমিয়াম কোয়ালিটির সেল করেন, ছাগলও প্রিমিয়াম কোয়ালিটির সেল করেন। আর আপনারা জানেন আমি এর আগে একটা বা দুটো ভিডিও বানিয়েছি বারবারই ছাগল সেলের ব্যাপারে। অলরেডি কিন্তু মানে দাদার একশোটা ছাগল, তার মধ্যে প্রায় ওনার টার্গেট হচ্ছে পঞ্চাশটা মতো ছাগল মানে বাচ্চা আর প্রায় দশটার মতো মা ছাগল বিক্রি করবেন, সেগুলো অলরেডি সেল শুরু হয়ে গেছে, প্রায় খান পনেরো সেল হয়ে গেছে মাত্র দুদিন। আমি ভিডিও চেয়েছি দুদিন হয়েছে, আজকে যখন আমি শ্যুট করছি দুদিন আগে ছাড়া অবস্থায় পনেরোটা সেল হয়ে গেছে এবং বাকিগুলোর কিছু বুকিংও হয়ে গেছে। যদি কারোর নেওয়ার থাকে খুব দ্রুত তার সঙ্গে যোগাযোগ করবেন। আর এই ক্রস ছাগল যেগুলো দেখালাম, এত ভালো ক্রস ছাগল বন্ধুরা আপনারা কোথাও পাবেন না, মানে কেউ মানে এরকম যত্ন করে কিন্তু ছাগল সবাই করে না। তো যদি লাগে নিচে নাম্বার দেওয়া হলো, রাতুলদার সঙ্গে যোগাযোগ করে বুকিং করে এসে নিয়ে যান। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার সবাইকে।